নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব বাঁধাকপি। এ দেখো দেশি বাঁধাকপি নিয়ে এসেছি ছোট ছোট। আজকে বাঁধাকপি দিয়ে আর রূপচাঁদ মাছ দিয়ে একটা রেসিপি করব, <laughs> রান্না করব। হ্যাঁ, আসুন তাহলে আগে বাঁধাকপিটা আমি কেটে নিই। বাঁধাকপি আমি এইভাবে কেটে নিচ্ছি, দেখো এইভাবে কেটে নেব সব, আমি এইভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়েছি, দেখো বড় বড় পিস করে এইভাবে লম্বা লম্বা পিস করব। কেটে নিয়েছি। আমি কেটে নিচ্ছি দুটো আলু। আলু এরকম মাঝখান দিয়ে চারটে ফালি করেছি, বড় বড় লম্বা লম্বা। এদিকে আমার এই আগে রূপচাঁদ মাছ যেটা রান্না করেছিলাম গাদাগুলো রেখেছি, এবার এইটা দিয়ে রান্না হবে আজকে। প্রথমে উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইতে দেব জল, অল্প করে লবণ দেব। বাঁধাকপিগুলো এইভাবে বসিয়ে দেবো সিদ্ধর জন্যে। উপর থেকে সাইড দিয়ে আলু দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে দেবো। 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে দিচ্ছি। সব আমার হালকা করে সিদ্ধ করা হয়ে গেছে, তুলে দেবো এক এক করে সব। বাঁধাকপি সব নামিয়ে আমি ঝুড়ির ভিতরে এইভাবে রেখেছি, জলটা সব ঝরে যাবে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, মাছের ভিতরে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে মাথাও দিয়ে দিয়েছি একটা। এক এক করে মাছ আমি ভেজে নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি, কড়া করে ভেজে নিলাম। এবার উঠিয়ে দিচ্ছি সব। ভেজে নিয়েছি। এই তেলেই এক এক করে আমি বাঁধাকপি এইভাবে ভেজে নেব হালকা করে। আর এই যে আরেক পাশ উল্টিয়ে দিলাম। এইভাবে উল্টিয়ে আমি ভেজে নিচ্ছি সব। এদিকে আমার এতগুলো ভাজা হয়ে গেছে, এটা পুরো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি এক এক করে। আলুটা একটু লাল করে নেব সব। এবার আমি সোমবারাই দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা একটা আর গোটা জিরে। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, বড় সাইজের একটা পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা একসঙ্গে সব দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো টমেটো বাটা পেস্ট করে নিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুসারে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আবার কষানো হয়ে গেছে ভালো করে। দিয়ে দেবো জল।
কপিগুলো এবার ভেজে রাখা কপিগুলো উপর দিয়ে দিয়ে দেবো। 5 মিনিট মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা আমি তুলে দিচ্ছি। দেখো ঝোল আমার ফুটছে, বাঁধাকপি গোটাই থাকবে, হালকাভাবে নাড়িয়ে দেবো। দেখো বাঁধাকপিগুলো গোটাই আছে। দিয়ে দেবো ওপর থেকে মাছ। সব মাছ দিয়ে আমি 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব ভালো করে, তাহলেই হয়ে যাবে আমার বাঁধাকপির ঝোল রেডি। 2 মিনিট আমি আরও ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে। দেখো মাছের ঝোল রেডি আমার। নামানোর আগে দিয়ে দিচ্ছি মিট মশলা আর গরম মশলা একটু আমি বেটে নিয়েছি পাতলা করে কোটাগুলো। মিট মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি এর ভিতরে, দিয়ে একসঙ্গে বেটে নিলাম, দিয়ে দিলাম। নামিয়ে দিচ্ছি এইবার। একবার দেখিয়েই দিই। দেখো গরম আমার বাঁধাকপিগুলো গোটা গোটাই আছে, খুব সুন্দর। আমি আজকে কড়াই ধরেই রেখে দেবো, গরম থাকবে ভালো। বন্ধুরা, তোমরা যদি আজকের এই রেসিপিটা দেখো বাঁধাকপি দিয়ে মাছ দিয়ে ঝোল, তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব করে দেবে। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।